আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাইয়েরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী ডিসেম্বর মাসে ঢাকা থেকে সৌদিআরব রিয়াদ যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সৌদিআরব রিয়াদ এই রুটে আপনারা যদি ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনারা যেতে পারবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, ইউএস বাংলা এয়ারলাইন্সে, সৌদিআরব এয়ারলাইন্সে। এই তিনটি বিমান প্রতিদিন ঢাকা থেকে সৌদিআরব রিয়াদ এই রুটে ডাইরেক্ট ফ্লাইট যাতায়াত করে থাকে। আপনারা যদি ট্রানজিট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনারা যেতে পারবেন এয়ার আরবি এয়ারলাইন্সে, শ্রীলঙ্কা এয়ারলাইন্সে, এমিরাত এয়ারলাইন্সে, কুয়েত এয়ারলাইন্সে, Air India, Gulf Air, Oman Airlines, Qatar Airlines এগুলাতে। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা যদি আগামী ডিসেম্বর মাসে ঢাকা থেকে সৌদিআরব রিয়াদ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেতে চান তাহলে আপনাদের ফেয়ার পড়বে ডিসেম্বর মাসের 1 তারিখে 62,000 টাকা, 2 তারিখে 62,000, 3, 4, 5, 6 এখানে 62,000 টাকা শো করছে। বন্ধুরা, বর্তমানে মানে আগামী ডিসেম্বর মাসে ঢাকা থেকে সৌদিআরব রিয়াদ বা প্রত্যেকটা রুটের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে একটু দাম কমেছে। কারণ হচ্ছে কিছুদিন আগে ফেয়ার কিন্তু অনেক বেশি ছিল। দেখতে পাচ্ছেন 7 তারিখে 62,000 টাকা, 8 তারিখ 62,000, 9 তারিখ 59,000 টাকা শো করছে, 10 তারিখ 59,000, 11, 12, 13 এখানে 59,000 টাকা শো করছে, 14, 15, 16, 17, 18, 19, 20 এখানেও 59,000 টাকা শো করছে ঢাকা থেকে সৌদিআরব রিয়াদ। 21, 22, 23, 24, 25, 26, 27 এখানে সেম ক্লাস শো করছে 59,000 টাকা। 28, 29, 30, 31 59,000 টাকা। কিছুদিন আগেও ফেয়ার কিন্তু অনেক বেশি ছিল, বর্তমানে ফেয়ার একটু কম দেখাচ্ছে। এখন আপনাদেরকে আমি ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা যদি আগামী ডিসেম্বর মাসে ইউএস বাংলা এয়ারলাইন্সের ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ যেতে চান, ডিসেম্বর মাসের 1 তারিখে ফেয়ার পড়বে 62,000 টাকা, 2 তারিখে 62,000, 3 তারিখে 59,000, 4 তারিখে ফ্লাইট শিডিউল নেই, 5 তারিখে 62,000, 6 তারিখে ফ্লাইট শিডিউল নেই। 7 তারিখে আপনারা যদি ঢাকা থেকে সৌদিআরব রিয়াদ ইউএস বাংলা এয়ারলাইন্সে যেতে চান ফেয়ার পড়বে 59,000 টাকা, 8, 9, 10 59,000 টাকা, 11 তারিখে ফ্লাইট নেই, 12 তারিখ 59,000 টাকা, 13 তারিখে শিডিউল নেই, 14, 15, 16, 17, 19 এখানেও 59,000 টাকা শো করছে, 21, 22, 23, 24, 26 এখানেও 59,000 টাকা শো করছে, 28, 29, 30, 31। বন্ধুরা, আগামী ডিসেম্বর মাসে আপনারা যদি ইউএস বাংলা অথবা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা থেকে সৌদিআরব রিয়াদ যেতে চান আপনারা কিন্তু 59,000 টাকায় ডাইরেক্ট ফ্লাইটের টিকিট কনফার্ম করতে পারবেন। এখন আপনাদেরকে আমি সৌদিআরব এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা যদি আগামী ডিসেম্বর মাসে সৌদিআরব এয়ারলাইন্সে ঢাকা থেকে সৌদিআরব রিয়াদ যেতে চান আপনাদের ফেয়ার পড়বে ডিসেম্বর মাসের 1 তারিখে 66,000 টাকা, 2 তারিখে 62,000, 3 তারিখে 64,000 টাকা, 4 তারিখে 69,000 টাকা, 5 তারিখে 72,000 টাকা, 6 তারিখে 69,000 টাকা শো করছে, 7 তারিখে 69,000 টাকা, 8 তারিখে 64,000 টাকা, 9 তারিখে 72,000 টাকা, 10 তারিখে 66,000 টাকা, 11 তারিখে 69,000 টাকা, 12 তারিখে 69,000, 13 তারিখে 69,000 টাকা। ঢাকা থেকে সৌদিআরব রিয়াদ আগামী ডিসেম্বর মাসে বিমান বাংলাদেশ এবং ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে একটু কম আছে। 14 তারিখ, 15 তারিখ, 16, 17, 18, 19, 20 বন্ধুরা এখানে 66, 69, 66, 69 এরকমই ফেয়ার শো করছে। দেখতে পাচ্ছেন 21, 22, 23, 24, 25, এখানে 69,000 টাকা শো করছে। 26 তারিখে 74,000 টাকা, 26 তারিখে 74,000 টাকা, 27 তারিখে 69,000 টাকা শো করছে। 28 তারিখ 69,000 টাকা, 29 তারিখ 69,000, 30 তারিখ 74,000, 31 তারিখ 69,000 টাকা। বন্ধুরা, আপনারা যদি আগামী ডিসেম্বর মাসে ঢাকা থেকে সৌদিআরব রিয়াদ যেতে চান, আপনারা বিমান বাংলাদেশ অথবা ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট কনফার্ম করার জন্য চেষ্টা করবেন। সৌদিআরব এয়ারলাইন্সের চেয়ে বিমান বাংলাদেশ এবং ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে একটু কম আছে।